আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমি ডিপ্লোমা চিকিৎসক মোহাম্মদ রুহুল আমিন বলছি। আপনারা অনেকে সুস্থ থাকতে চান, কিভাবে সুস্থ থাকবেন এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। সুস্থ থাকা মানে খাবার দাবারটি নয়, খাবারের পিছনে আরও কিছু জিনিস গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে আপনার সাথে আপনার ফ্যামিলির সম্পর্ক কেমন, আপনার প্রতিবেশীর সাথে সম্পর্ক কেমন, আপনার আত্মীয় সাথে সম্পর্ক কেমন, আপনার বুদ্ধিভিত্তিক চিন্তা কেমন, আপনার ব্যবসা অথবা চাকরি অথবা আপনি যে পেশায় আছেন না কেন এই পেশায় আপনি কতটুক ভালো করতেছেন, সব কিছু মিলিয়ে আপনার সুস্থতা নির্ভর করে। দেখেন প্রিয় দর্শক, আপনি যদি সবসময় ইনকাম না করতে পারেন, এক সময় আপনি সুস্থ থাকতে পারবেন না। কারণ একটি বাবা যখন তার ছেলের কাছে টাকা চায়, তার মনের যে অবস্থা হয়, আর যখন তার ছেলেকে কিছু দিতে পারে তখন যে মনের অবস্থা হয়, দুটির ভিতরে আকাশ এবং জমিন পার্থক্য। এই পৃথিবীতে একটি ব্যবসা ডাউন হয়, আরেকটি ব্যবসা উন্নতি লাভ করে। এজন্য আপনি যে পেশায় আছেন না কেন, ভবিষ্যতে এই পেশা কোন দিকে মন নেবে এটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। একসময় আপনারা দেখতেন সিনেমা হলের ব্যবসা কিন্তু জাঁকজমক ছিল, এখন কিন্তু এই ব্যবসার এখন জাঁকজমক নেই। মানুষ এখন সিনেমা হলে বসে 2-3 ঘন্টা সময় দিবে, এই সময় মানুষের নেই। মানুষ এখন মোবাইল, স্মার্ট টিভি বাসায় নিয়ে রেস্টে আস্তে আস্তে দেখে। এক সময় Pepsi, Coca Cola, 7 up এই ব্যবসাটা খুব জাঁকজমক ছিল, এই ব্যবসাটা কিন্তু আস্তে আস্তে ডাউনের পথে। এক সময় আপনারা দেখতেন যে টেলিভিশন চ্যানেলগুলো ডিসলাইনে চলতো, ওই ব্যবসাটা জাঁকজমক ছিল। এখন কিন্তু ব্যবসাটা ইন্টারনেট ভিত্তিক হয়ে গেছে, এখন কিন্তু ডিসলাইনে চলে না। আপনারা যে যে পেশায় আছেন না কেন, পাশাপাশি এই পেশার পাশাপাশি আরেকটি ব্যবসা শুরু করুন। তা না হলে এক সময় যখন আপনার ইনকাম থাকবে না, তখন আপনার কাছে যারা সবসময় পায় তারা ডিপ্রেসড হয়ে যাবে। আপনার কাছ থেকে তারা যখন না পাবে, তখন আপনাকে এখন যে সম্মানটি করতেছে এই সম্মানটা আপনারা পাবেন না। এজন্য আপনারা যে যে পেশায় আছেন এই পেশায় থেকে আরেকটি কিছু করার চেষ্টা করুন। আর যাই কিছু করুন, আপনি যদি সুস্থ না থাকেন আপনি কিছুই করতে পারবেন না। সবার আগে আপনার শরীর ঠিক রাখতে হবে।
আগে শরীর ঠিক, তারপর অন্য অন্য পেশা ঠিক। আপনি যদি রুগী হয়ে যান, আপনার যত ব্যবসায়ী থাকুক, কোনো ব্যবসায়ী কোনো কাজে লাগবে না। আমাদের পরামর্শ হচ্ছে, আপনারা আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবেন, মাঝে মাঝে রোজা রাখবেন, নিয়মিত ঘুমাবেন, প্রতিদিন কিছু সময় এক্সারসাইজ করবেন, মানসিক প্রশান্তির চর্চা করবেন, পরিবারের সাথে ভালো ব্যবহার করবেন, যারা সমাজের ব্যক্তি আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, আত্মীয় স্বজনের খোঁজ খবর নেবেন, মোবাইলে খবর নেবেন, প্রতিদিন কিছু সময় দিন শিক্ষা করার চেষ্টা করবেন, কিছু সময় বই পড়ার চেষ্টা করবেন, সন্তানদের সাথে খেলাধুলা করার চেষ্টা করবেন, ইনকাম কিভাবে বৃদ্ধি করা যায় এই বিষয় নিয়ে আপনারা চিন্তা করবেন এবং সবসময় শ্বাসের ব্যায়ামগুলো করবেন, রিল্যাক্স থাকার চেষ্টা করবেন। এই বিষয়গুলো যদি মানেন, আপনি যদি অসুস্থ হন, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। আপনি শুধু নিয়ম মেনে যান, সুস্থতা আল্লাহ আপনাদেরকে দিবেন। আর এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।